হঠাৎ কেউ অজ্ঞান হলে কি করবেন? মস্তিষ্কের রক্তক্ষরণ, শরীরের পানি ও লবণের ঘাটতি, রক্তের সুগারের মাত্রা অনেক কমে যাওয়ায় ইত্যাদি বিভিন্ন কারণে অজ্ঞান হওয়ার সমস্যা হয়। অনেক সময় এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। কেউ অজ্ঞান হলে যা করবেন: অজ্ঞান লোককে লম্বা করে সমতল স্থানে শুইয়ে দিন। খেয়াল রাখতে হবে পা যেন মাথার নিচের চেয়ে উঁচুতে অবস্থান করে। সব জামা ঢিলে করে দিন। মাথার পেছনের দিকে সামান্য হেলিয়ে দিন যেন মুখ খোলা থাকে, এতে শ্বাস প্রশ্বাস নিতে সহজ হয়। বাতাসের ব্যবস্থা করুন। ফ্যান না থাকলে পত্রিকা বা যে কোনো বস্তু দিয়ে বাতাস করুন। ভেজা কাপড় দিয়ে মুখ ও ঘাড় মুছে দিতে থাকুন। এই সময় খিঁচুনি হতে পারে। খিঁচুনি হলে আঘাত লাগতে পারে এমন কিছু থাকলে সামনে থেকে সরিয়ে দিন। দয়া করে খিঁচুনির রোগীকে জোর করে ধরে রাখার চেষ্টা করবেন না, দ্রুত এক পাশ ফিরিয়ে শুয়ে দিন। পাশাপাশি রোগীকে যত দ্রুত সম্ভব নিরাপদ জায়গায় সরিয়ে আনুন। শ্বাস বন্ধ থাকলে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দিতে হবে। সাধারণত অজ্ঞান হওয়ার 1 থেকে 2 মিনিটের মধ্যে মানুষ আবার জ্ঞান ফিরে পায়। এর চেয়ে বেশি সময় ধরে কেউ অজ্ঞান থাকলে দ্রুত চিকিৎসকের কাছে যান। যা করবেন না: কোনো অবস্থাতেই রোগীকে ঝাঁকাবেন না। অজ্ঞান রোগীর মুখে বা গালে চড় থাপ্পড় মেরে জাগানোর চেষ্টা করবেন না। পরিপূর্ণভাবে জ্ঞান ফিরে না পাওয়া পর্যন্ত কিছু পান করতে দেবেন না, এতে গলার পানিও আটকে যাওয়ার আশঙ্কা থাকে। বিনা কারণে তাকে সরাতে চেষ্টা করবেন না। অজ্ঞান ব্যক্তিকে কখনোই বসা বা দাঁড় করানোর চেষ্টা করবেন না। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।